এমনি আমাদের মুসলিম সম্প্রদায়ের সবার জন্য একটা সবথেকে পবিত্র মাস। এক মাস সবাই চেষ্টা করেন রোজা রাখতে, রাখেন, সংযমে থাকেন, ভ্রাতৃত্বের মাস এবং এটা খুশির ঈদ। এই ঈদ খুব শীঘ্রই তো আগামী 30, 31 বা 1-এ সৌদি আরবে চাঁদ দেখার পরে তো সাধারণত হয়, এই ঈদটা পালন হবে। এই ঈদ উপলক্ষে আমি আপামর রঘুনাথগঞ্জবাসী সবাইকেই শুভেচ্ছা জানাই। খুশির ঈদে তারা খুশিতে মেতে উঠুক এবং সেখানে যেন সব ধরনের সম্প্রীতি বজিয়ে থাকে, ভ্রাতৃত্ব সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, কোনো দ্বেষ যেন না থাকে, সবাই যেন খুশির ঈদটাকে খুশির ঈদ হিসাবে মহান আল্লাহ তাআলা, ঈশ্বর যাই বলুক, যে যেটাই বিশ্বাসী, তাদের আশীর্বাদে সবাই যেন সুখে থাকে, ভালো থাকে। সবাইকে এই বার্তাই দিতে চাই, খুশিতে থাকুক। নমস্কার।
বিগত প্রায় এক মাস থেকে, এক মাস এখনও যদিও পূর্ণ <clears throat> হয়নি, আমরা ইসলামের সর্বশ্রেষ্ঠ মাস মাহে রমজান, সিয়ামের মাস পালন করলাম এবং এখনও করে চলেছি। তো আগামী খুশির উৎসব ঈদ, ঈদ শব্দের অর্থই হচ্ছে খুশি। তো এই উৎসব আমাদের প্রত্যেক মুসলিম পরিবারের ঘরে ঘরে একটা সত্যিকারের ঈদ হয়ে উঠুক। ভালোই মন্দই মিশে আমাদের ব্লকে বা জেলায় বা আমাদের রাজ্যে বিভিন্ন রকম ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, যার পরিপ্রেক্ষিতে একটাই কথা আমার বলার, সেই সমস্তকে ভুলে গিয়ে আমরা প্রকৃত অর্থে একটা ঈদ অর্থাৎ খুশির একটা দিন প্রত্যেকে হিন্দু মুসলিম বা বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে প্রত্যেকে মিলেমিশে যাতে আমরা পালন করি এবং সেটা অত্যন্ত সুস্থতার সঙ্গে এবং সম্প্রীতি বজায় রেখে, এবং আগামী দিনে মানে আমার রঘুনাথগঞ্জ ব্লকের সমস্ত অধিবাসীদের, ভাই বোনদের প্রত্যেকেই এবং যারা আমার, আপনাদেরকেও, সোশ্যাল মিডিয়া ভাই এবং দাদাদেরকেও প্রত্যেকে আমার অগ্রিম শুভেচ্ছা থাকলো এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্প্রীতির বার্তাটা আপনাদের মধ্যে দিয়েই আমরা সমাজে বিতরিত করতে চাইছি, বিকশিত করতে চাইছি। ধন্যবাদ সবাইকে। দেখুন, এর আগেও আপনারা প্রশ্ন করেছেন, আমিও বলেছি, এই যে পরিযায়ী শ্রমিকেরা, এরা খুব অল্প বয়স থেকে, মানে অল্প বয়সে ওরা বাইরে গিয়ে থাকে, মানে রুজি রোজগারের তাগিদে, পরিবারকে ঠিক রাখার তাগিদে ওরা পরিযায়ী শ্রমিক হয়েছে। তারা যখন বাড়ি আসে, বাড়ি আসার পরে একটা বয়সের আবেগে হোক অথবা দীর্ঘদিন বাইরে থাকার ফলে মানে বাড়ি ফিরে এসেছে, ওই জোরে বাইক চালানোটাকে মনে হয় ওরা উৎসবের মেজাজে নিয়ে নেয়, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর কি। তো সেই ক্ষেত্রে আমার অনুরোধ থাকলো প্রত্যেক ব্লকের ইয়াং জেনারেশনের কাছে, তোমরা একটু দেখে শুনে বাইকগুলো চালাবে, যাতে কোনো রকম অঘটন না ঘটে, কারণ খুশির ঈদটা আক্ষরিক অর্থে একটা ঈদে পরিণত হোক। এই যে বাইক চালানোর ফলে এই যে দুর্ঘটনা ঘটবে, অনেকে জীবনহানিও হয়ে যায়, তখন সাথে সাথে যার জীবনহানি হয় সে তো গেলই, বাকি পরিবারটাও কিন্তু চিরকালের জন্য ঈদ বলে শব্দটা তার কাছে কিন্তু দুঃখের হয়ে যাবে। মানে খুশির ঈদ এই জিনিসটা ওই পরিবারটি আর কোনোদিন মানে ব্যবহারও করতে পারবে না, পালনও করতে পারবে না। অতএব ছোটো ছোটো ছেলে মেয়েদের কাছে, যারা খুব বেপরোয়াভাবে বাইক চালাও, তারা হেলমেট ব্যবহার করো এবং পরিবারের কথা ভেবে, নিজের নিজের কথা ভেবে একটু সেফ ড্রাইভ সেভ লাইফটাকে মেনে চলার চেষ্টা করো। আমার অনুরোধ। আমি মমিনা খাতুন, রঘুনাথগঞ্জ ব্লক 2-এর পঞ্চায়েত সমিতির সভাপতি।